আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমির সন্ধান নিয়ে আসলাম। সেটি হলো ঢাকার সাভার বিরুলিয়ার সামাইর বাজারের কাছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে আসলে গাড়ি সহ আমরা এখানে আসা যাচ্ছে যে রাস্তাটি, এই রাস্তাটি হলো 25 ফিট প্রশস্ত একটি রাস্তা। মূলত এখানের দুই পাশে দুইটা গার্মেন্টস আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো খুবই পপুলার এখানে একটা পলি গার্মেন্টস। হ্যাঁ, আর আমাদের যে এই পাশে যে গার্মেন্টসটা, এটি নতুন হয়েছে, এটির নাম হলো ব্লু বার্ডস। আমরা এই মুহূর্তে 25 ফিট প্রশস্ত সরকারি রাস্তার একদম সাথেই যে প্লটটিতে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাউন্ডারি করা একসাথে প্লটটি। এই প্লটটি মূলত 19.25 শতাংশ একটি প্লট। খুবই সুন্দর, জমির সাথে একদম লেভেলিং করা, এটি সুন্দর, চারপাশে বাউন্ডারি করা। যারা ভ্যালুয়েবল একটি জায়গা নিতে চান তাদের জন্য বলবো এটি খুবই পছন্দনীয় একটি প্লট হতে পারে। এই প্লটটির প্রতি শতাংশ প্রতি মূল্য হলো 15,20,000 টাকা শতক। যারা এখানে আসতে চান তারা অবশ্যই এখানে এই প্লটটি নিতে পারবেন। খুবই সুন্দর। এবং আপনারা এই যে প্লটের পাশে গার্মেন্টস, তার এর ভিতরে এই পাশের এটি রাস্তা, এটা হলো 12 ফিট প্রশস্ত রাস্তা এটি যাওয়ার জন্য। আর এখানে যে আপনারা জানেন যে মূলত মিরপুর বেড়িবাঁধ যেটাকে বলে, বিরুলিয়া আসা, বিরুলিয়া ব্রিজ দিয়ে যেই মেইন রোড আকরান যাওয়ার জন্য, এই মেইন রোড থেকে অল্প দূরত্ব, মানে অল্প দূরত্ব, জাস্ট মেইন রোডে আকরান বাজার যাওয়ার আগে একটি বাজার আছে সামাইর বাজার। এই সামাইর বাজারের ঠিক বাম পাশে যে গলিটি, সেই গলিটি হলো মূলত এখানে। গলিটি দিয়ে ঢুকলে যে রাস্তাটি, মূল রাস্তা 25 ফিট প্রশস্ত, এই রাস্তা দিয়ে সরাসরি এখানে গাড়ি চলে আসবে এই প্লটে। আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, এই প্লটের মানে বাম পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো ব্ল্যাক বার্ডস যে গার্মেন্টসটা, খুবই শীঘ্রই এটা উদ্বোধন হতে যাচ্ছে, সমস্ত কাজকর্ম শেষ। এবং আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে খুবই পপুলার একটি গার্মেন্টস, পলি গার্মেন্টস, তার পাশে মসজিদ, মাদ্রাসা, আশেপাশে আবাসিক যে এলাকাগুলো আবাসন আছে সেগুলো। এছাড়া এর বাম পাশে এখানে একটি ফ্যাক্টরি রয়েছে এবং একটি পার্ক আছে। সমস্ত নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন যে জায়গাটি, সেখানে আপনারা আসতে পারেন। আমরা জমিটি সম্পর্কে যদি বলি, আকর্ষণীয় মূল্যে আপনারা এখানে নিতে পারবেন। এখানের যেই রাস্তা, মানে মেইন রাস্তার পাশেই হলো এই প্লটটি। একসাথে ২৫.২৫ শতাংশের যে প্লটটি, এটির মূল্য প্রতি শতাংশ প্রতি ১৫,২০,০০০ টাকা। আমি আবারও বলতে চাই, ১৫,২০,০০০ টাকা প্রতি শতাংশ প্রতি এটির মূল্য। এখানকার যে জমির দাম হু হু করে বাড়ছে, আপনারা আগামী বছর যদি আসেন সেটা আরও বেশি বেড়ে যাবে। গত 2-3 বছরে এই জায়গার দাম আপনার প্রায় দ্বিগুণ হারে এটার বেড়েছে। তার কারণ হলো রাস্তার কনস্ট্রাকশন এবং আশেপাশের যে গার্মেন্টস এবং আবাসিক এলাকাগুলো, সেগুলোর কারণে। আমি একটি কথা আপনাদেরকে আরও বলি যে এই সব জায়গাগুলোর মূল্য কেন বৃদ্ধি হচ্ছে এবং কেন জায়গার দাম বেশি হচ্ছে। আপনারা জানেন যে সাভার, বিরুলিয়া, আকরান এই যে এলাকাগুলো, এগুলো খুবই প্রসিদ্ধ এলাকা। কারণ এখানে প্রায় 19 থেকে 20টির মতো পাবলিক ইউনিভার্সিটি আছে, যেটা বেসরকারি ইউনিভার্সিটি। এইসব ইউনিভার্সিটিগুলোর স্থায়ী ক্যাম্পাস এখানে হওয়ার কারণে, এই ক্যাম্পাসগুলোর কারণে মানুষ প্রতিনিয়ত এখানকার যে রাস্তাঘাট খুব সহজে এখানে মানুষজন আসে এবং আশেপাশে অনেক আবাসন গড়ে উঠেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি। আপনাদেরকে আবারও বলবো, সাধ্যের মধ্যে যারা একটি জমি নিতে চান, যারা পছন্দনীয় একটি জমি নিতে চান, তাদের জন্য খুবই রোমাঞ্চকর একটি জায়গা হবে, ভ্যালুয়েবল একটি জায়গা হবে যারা নিতে চান। আমি এর আগেও এখানে এসেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে গত 2 বছরে এই জায়গার দাম দ্বিগুণ প্রায় হয়ে গেছে। তো আশা করছি আপনারা পছন্দনীয় যে জায়গা আছে সেটা নেবেন এবং একসাথে যদি না নিতে পারেন, শেয়ার হলেও আপনারা এখানে নিতে পারবেন। এখানে আশেপাশের স্থাপনা, বাড়ি, গাড়ি এখানে রয়েছে, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টসের সাথেই মসজিদ মাদ্রাসা আছে এবং বিল্ডিং স্ট্রাকচার আছে। তারপরে এখানকার যে ইউনিভার্সিটি, আশেপাশে আপনারা জানেন যে এই সাভার, আকরান এবং বিরুলিয়া এই সমস্ত স্টামফোর্ড, ব্র্যাক সহ প্রায় 20টির মতো বেসরকারি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস আছে, যারা এখানকার ক্যাম্পাসগুলো পরিচালনা করেন, যার জন্য প্রচুর চাহিদা এখানকার। তো ঠিক আছে, আমি বিদায় নেব। আবার আপনাদেরকে বলবো, সাধ্যের মধ্যে একটা জমি কিনতে চান এবং বিনিয়োগের জন্য ভালো একটা জমি কিনতে চান, এটি কিনতে পারেন। সরাসরি স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা এখানে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। ভালো থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো লাইকস, কমেন্টস এবং শেয়ার করুন। আরেকটি কথা, আপনারা কোন কোন জায়গাতে জমি, বাড়ি অথবা গাড়ি নিতে চান, আমাদেরকে বললে আমরা সাধ্যমতো সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে প্রচেষ্টা করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।